একটা মেয়ে কি আপনার বাসায় যাবে শুধু কাজ করার জন্য? হ্যাঁ, একটা মেয়ে কি শুধু আপনার বাসায় যাবে, মানে তার ফ্যামিলিকে ফেলে এসে কি শুধু বাচ্চা মানুষ করার জন্য আপনার বাসায় যাবে? মেয়েটা ভালো না, মেয়েটার আচার আচরণ ভালো না, মেয়েটার খাওয়ার রুচি ভালো না, কি শিক্ষা দিচ্ছে তার বাবা মা, এরকম ব্যবহার কেন করছে মেয়েটা? উঠতে বসতে আপনি মেয়েটার উপর রাগারাগি করছেন। একটু যদি কাজে দেরি হয় বা একটু যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে তাকে বকছেন। কোনো কাজ ঠিক মতো যদি না হয় তাহলে তাকে বকছেন, মারছেন। সত্যি কথা বলতে আপনি সেই মেয়েটাকে কিভাবে নিচ্ছেন আপনার জীবনে? আসলে কোনো মেয়েই চায় না তার বাবা মা ছেড়ে আপনার সাথে আপনার পরিবারে আসুক। হ্যাঁ, কোনো মেয়েই প্রথম প্রথম অবস্থায় চাবে না তার বাবা মাকে ছেড়ে আপনার কাছে আসুক, কিন্তু তারপরেও সেই মেয়েটা তার বাবা মাকে ছেড়ে, তার সেই প্রিয় কোলবালিশটা ছেড়ে, তার সেই দুষ্ট মিষ্টি রাগ হাসি তামাশা এগুলো সব ছেড়ে আপনার সঙ্গে আসলো, কারণ আপনার পরিবারটাও তার একটা পরিবার বানিয়ে নিতে। মেয়েটার জায়গায় নিজেকে একবার বসিয়ে দেখুন, তার উপর কতটা অত্যাচার করা হয়। একটা বার শুধু বসিয়ে দেখুন নিজেকে। আসলে কোনো মেয়েই খারাপ না। হ্যাঁ, কিছু কিছু মেয়ে আছে একটু জেদি টাইপের, কিন্তু আপনি যদি মানিয়ে নিতে পারেন তাহলে জীবন সুন্দর আপনাদের দুজনের। দুজন যদি একসঙ্গেই বাঁচতে পারেন, একসঙ্গেই যদি থাকতে পারেন, তাহলে সব কিছু সম্ভব, সব। আসলে ভাই, কোনো মেয়েই খারাপ না, শুধু আপনি একটু বুঝে নিন, আপনি একটু নিজের সঙ্গে মানিয়ে নিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। সেই মেয়েটাও আপনাকে প্রাণ খুলে ভালোবাসবে। সেই মেয়েটা যখন বুঝবে তার প্রিয় মানুষটি তাকে অনেক ভালোবাসছে, তখন দেখবেন মেয়েটা আস্তে আস্তে অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এত রাগারাগি আর করতে হবে না। তখন মেয়েটা নিজে থেকেই সব কিছু করবে। সেই মেয়েটা তার বাবার বাসা থেকে আপনার বাসায় আসছে জন্য তাকে অবহেলা করবেন না, সেও একজন মানুষ।